وعن أبي هريرة رضي الله تعالى عنه
وعن أبي هريرة رضي الله تعالى عنه
قال قال رسول الله صلى الله عليه وسلم
قال قال رسول الله صلى الله عليه وسلم
من خرج حجا أو معتمرا أو غازيا ثم مات في طريقه كتب الله أجرا الغازي والحج والمعتمر।
من خرج حجا أو معتمرا أو غازيا ثم مات في طريقه كتب الله أجرا الغازي والحج والمعتمر।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান খরাজা হাজ্জান আও মুতামিরান আও গাজিয়ান, যেই ব্যক্তি হজ করার ইরাদা করলো অথবা উমরা করা বা আল্লাহ পাকের রাস্তার মধ্যে আও গাজিয়ান, অথবা আল্লাহ পাকের রাস্তার মধ্যে বের হওয়ার জন্য ইরাদা করছে, নিয়ত করছে, এই নিয়ত অবস্থায় তার মাতৃভূমির মধ্যে, তার বর্ণভূমির মধ্যে সে পড়ে রয়েছে, অথবা তার সামর্থ্য নাই, তার শক্তি নাই এই কাজগুলা করার, এই আমলগুলা করার, হজ করার সামর্থ্য নাই, উমরা করার সামর্থ্য নাই, অথবা আও গাজিয়ান, অথবা আল্লাহ পাক রাস্তার মধ্যে যে জিহাদের ময়দানে যে জিহাদ করা, তার ওইরকম কি নাই, সামর্থ্য নাই, শক্তি নাই, কিন্তু তার নিয়ত সহি, তার অন্তর চায়, তার মন চায়, সে তামান্না করতেছে এই কাজগুলা করার।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান খরাজা হাজ্জান আও মু'তামিরান আও গাজিয়ান, যেই ব্যক্তি হজ করার ইরাদা করলো অথবা উমরা করা বা আল্লাহ পাকের রাস্তার মধ্যে আও গাজিয়ান, আল্লাহ পাকের রাস্তার মধ্যে বের হওয়ার জন্য ইরাদা করছে, নিয়ত করছে, এই নিয়ত অবস্থায় তার মাতৃভূমির মধ্যে তার সে পড়ে রয়েছে, অথবা তার সামর্থ্য নাই, তার শক্তি নাই এই কাজগুলা করার, এই আমলগুলা করার, হজ করার সামর্থ্য নাই, উমরা করার সামর্থ্য নাই, অথবা গাজিয়ান, আল্লাহ পাক রাস্তার মধ্যে যে জিহাদের ময়দানে যে জিহাদ করা, তার ওই কি নাই, সামর্থ্য নাই, শক্তি নাই, কিন্তু তার নিয়ত সহি, তার অন্তর চায়, তার মন চায়, সে তামান্না করতেছে এই কাজগুলা করার।
রাসূল বলতেছে সুম্মা মাতা ফি তারিকিহি, এই অবস্থায় সে কি মারা গেল, রাস্তার মধ্যে মারা গেছে, অথবা তার এলাকার মধ্যে সে কি মারা গেছে।
রাসূল বলতেছে সুম্মা মাতা ফি তারিকিহি, এই অবস্থায় সে কি মারা গেল, রাস্তার মধ্যে মারা গেছে, অথবা তার এলাকার মধ্যে সে কি মারা গেছে।
রাসূল বলতেছে যে খালেস নিয়ত করার ফলে কি হলো, কাতাবাল্লাহু আজরান আল গাযী ওয়াল হাজ্জি ওয়াল মু'তামির, এই সহি নিয়ত রাখার কারণে, এই এরাদা রাখার কারণে, এই খালেস নিয়ত করার কারণে কাতাবাল্লাহু আজরান আল গাযী ওয়াল হাজ্জি ওয়াল মু'তামির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে গাজী, হাজী কিংবা উমরাকারীর সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে লিখে দিবেন।
রাসূল বলতেছে যে খালেস নিয়ত করার ফলে কি হলো, কাতাবাল্লাহু আজরান আল-গাযী ওয়াল হাজ্জি ওয়াল মু'তামির। এই সহিহ নিয়ত রাখার কারণে, এই এরাদা রাখার কারণে, এই খালেস নিয়ত করার কারণে কাতাবাল্লাহু আজরান আল-গাযী ওয়াল হাজ্জি ওয়াল মু'তামির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে গাজী, হাজী কিংবা উমরাকারীর সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে দিবেন।
তার এই সহি নিয়তের কারণে, এই খালেস নিয়ত ভিতরে এই জজবা রাখার কারণে রাসূল বলতেছে যে সে যদি নাও যদি করতে পারে,
তার এই সহিহ নিয়তের কারণে, এই খালেস নিয়তের ভিতরে জজবা রাখার কারণে রাসূল বলতেছে যে সে যদি নাও যদি করতে পারে,
সে নাও যদি করতে পারে, কিন্তু তার মন ছেড়ে তার আকাঙ্ক্ষা আছে, তার এরাদা আছে, ইচ্ছা আছে, কিন্তু কি নাই, সামর্থ্য নেই।
সে নাও যদি করতে পারে, তার মন চাইলে তার এরাদা আছে, ইচ্ছা আছে, কি নাই, সামর্থ্য নেই,
অথবা সামর্থ্য আছে এই অবস্থায় মারা গেছে, অথবা রাস্তা দিয়ে যাইতেছে, অর্থ হজ করতে যাইব এই অবস্থায় মারা গেছে, উমরা করতে যাইব এই অবস্থায় মারা গেছে, অথবা আল্লাহ পাক রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদের ময়দানে, জিহাদ করবে, কুফারদের সাথে লড়াই করবে, সুম্মা মাতা ফি তারিকিহি, আল্লাহ পাকের নবী বলতেছে যে রাস্তার মধ্যে পথের মধ্যেই কি মারা গেছে।
অথবা সামর্থ্য আছে এই অবস্থায় মারা গেছে, অথবা রাস্তা দিয়ে যাইতেছে, অথবা হজ করতে যাইব এই অবস্থায় মারা গেছে, উমরা করতে যাইব এই অবস্থায় মারা গেছে, অথবা আল্লাহ পাক রাস্তার মধ্যে বের হয়েছে জিহাদের ময়দানে, জিহাদ করবে, কুফারদের সাথে লড়াই করবে, সুম্মা মাতা ফি তারিকিহি, আল্লাহ পাকের নবী বলতেছে যে রাস্তার মধ্যে মধ্যে কি মারা গেছে।
এই মারা যাওয়ার পরে এখনো কিন্তু করতে পারে না, হজ করতে পারে না, উমরা করতে পারে না, জিহাদের ময়দানে যেতে পারে নাই, জিহাদ করতে পারে নাই, কিন্তু তার নিয়ত হলো কি সহি, খালেস নিয়ত।
এই মারা যাওয়ার পর এখনো কিন্তু করতে পারে না, হজ করতে পারে না, উমরা করতে পারে না, জিহাদের ময়দানে যেতে পারে না, জিহাদ করতে পারে নাই, তার নিয়ত হলো খালেস নিয়ত।
এই খালেস নিয়ত রাখার ফলে কি হবে, কাতাবাল্লাহু আজরান আল ওয়াল হাজ্জি ওয়াল মু'তামির।
এই খালেস নিয়ত রাখার ফলে কি হবে, ওয়াল হাজ্জি ওয়াল মু'তামির।
রাসূল বলতেছে যে এই নিয়তের বদৌলত আল্লাহ পাক এই আমলগুলো সব তোমার আমলনামার মধ্যে কি নিয়ে দিয়ে সুবহানাল্লাহ।
রাসূল বলতেছে যে এই নিয়তের বদৌলতে আল্লাহ এই আমলগুলো সব তোমার আমলনামার মধ্যে কি নিয়ে দিয়ে যাবে। সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি শাহাদাতের তামান্না করে, শাহাদাতের মৃত্যু চায়, কথাগুলো বোঝার জন্য চেষ্টা করেন, শহীদ মৃত্যু দিয়েন, আমার যেন মৃত্যুটা যেন হয় ওই ময়দানে, ওই রণাঙ্গনে, যেখানে আমি কুফারদের সাথে মোকাবেলা করে আমার অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার দেহ থেকে গর্দান কি হয়ে যাবে, মাথা আলাদা হয়ে যাবে, এরকম মৃত্যু, এরকম শাহাদাতের, এরকম তামান্না, এরকম শহীদ মৃত্যু আমি চাই, এরকম মৃত্যু কজনে চাই?
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি শাহাদাতের তামান্না করে, শাহাদাতের মৃত্যু চায়, কথাগুলো বোঝার জন্য চেষ্টা করেন, শহীদ মৃত্যু দিয়ে আমার যেন মৃত্যুটা যেন হয় ওই ময়দানে, ওই রণাঙ্গনে, যেখানে আমি কুফারদের সাথে মোকাবেলা করে আমার অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার দেহ থেকে গর্দান কি হয়ে যাবে, মাথা আলাদা হয়ে যাবে, এরকম মৃত্যু, এরকম শাহাদাতের, এরকম তামান্না, এরকম শহীদ মৃত্যু আমি চাই, এরকম মৃত্যু কজনে চাই?
আমাদের মৃত্যু কি? আল্লাহ আপনি আমাদেরকে শুক্রবারে মৃত্যু দিয়েন, রোজার মাসে মৃত্যু দিয়েন, রোজার মাসে জুমার দিন মৃত্যু দিয়েন।
আমাদের মৃত্যু কি? আল্লাহ আপনি আমাদেরকে শুক্রবারে মৃত্যু দিয়ে, রোজার মাসে মৃত্যু দিয়ে, রোজার মাসে জুমার দিন মৃত্যু দিয়ে, কি করে এরকম দোয়া না?
কি করে এরকম মৃত্যু, এরকম দোয়া না? এরকম হলো আমাদের দোয়া।
এরকম আমাদের দোয়া।
সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের দোয়া ছিল সবসময় যে আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের দোয়া ছিল সবসময় যে আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
এটা শুধু সাহাবীদের দোয়া না, রাসূলের দোয়া।
এটা শুধু সাহাবীদের দোয়া না, রাসূলের দোয়া।
রাসূল থেকে সাহাবে কেরামকে শিক্ষা গ্রহণ করছে যে আল্লাহ এমন মৃত্যু দিয়েন, শাহাদাতের মৃত্যু দিয়েন।
রাসূল থেকে সাহাবে কেরাম শিক্ষা গ্রহণ করছে যে আল্লাহ এমন মৃত্যু দিয়ে শাহাদাতের মৃত্যু দিয়ে, আমি আপনার কাছে চাই শাহাদাতের মৃত্যু।
আমি আপনার কাছে চাই শাহাদাতের মৃত্যু, যেই মৃত্যু ময়দানের মধ্যে হবে, যেই মৃত্যু রণাঙ্গনের মধ্যে হবে, কুফারদের সাথে মোকাবেলা করতে যেয়ে যেন আমার যেন কি মৃত্যু হয়, আমার অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার দেহ থেকে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো আলাদা হয়ে যাবে, আমি এরকম জখম নিয়ে, এরকম বিচ্ছিন্ন অঙ্গ নিয়ে আমি হাসরের ময়দানে উঠব।
যেই মৃত্যু ময়দানের মধ্যে হবে, যেই মৃত্যু রণাঙ্গনের মধ্যে হবে, তার সাথে মোকাবেলা করতে গিয়ে যা আমার যেন কি মৃত্যু হয়, আমার অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার দেহ থেকে যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো আলাদা হয়ে যাবে, আমি এরকম জখম নিয়ে, এরকম বিচ্ছিন্ন অঙ্গ নিয়ে আমি হাসরের ময়দানে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। কারণ হলো যারা শাহাদাতের মৃত্যু হবে, শহীদ মৃত্যু কামনা করবে বা শাহাদাত শহীদ অবস্থা যাদের মৃত্যু হবে, তাদের এই জখম নিয়ে, এই রক্ত নিয়ে, তাদের এই অঙ্গ, এই যে হানি হয়েছে, অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে, এই সমস্ত এই অঙ্গ হানি, এই বিচ্ছিন্ন জিনিসটি তাদেরকে কি কবর দিতে হবে।
কারণ হলো যারা শাহাদাতের মৃত্যু হবে, শহীদ মৃত্যু কামনা করবে বা শাহাদাত শহীদ অবস্থা যাদের মৃত্যু হবে, তাদের এই জখম নিয়ে, এই রক্ত নিয়ে, তাদের এই অঙ্গ, এই যে হানি হয়েছে, অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে, এই সমস্ত এই অঙ্গ হানি, এই বিচ্ছিন্ন জিনিসটিকে তাদেরকে কি কবর দিতে হবে।
এটা হলো কি মাসালা, শরীয়তের মাসালা।
এটা হলো কি মাসালা, শরীয়তের মাসালা।
তাদেরকে কোনো গোসল দেওয়া যাবে না যারা শাহাদাতের মৃত্যু হবে, শহীদ মৃত্যু হবে।
তাদেরকে কোনো গোসল দেওয়া যাবে না। যারা শাহাদাতের মৃত্যু হবে, শহীদ মৃত্যু হবে, এই শহীদ মৃত্যু ব্যক্তিদেরকে এভাবে কি দিতে হবে, কবর দিতে হবে।
এই শহীদ মৃত্যু ব্যক্তিদেরকে এইভাবেই কি দিতে হবে, কবর দিতে হবে। তারা হাসরের ময়দানে এই রক্ত নিয়ে, এই জখম নিয়ে, এই অঙ্গ প্রত্যঙ্গ যে তার যে বিচ্ছিন্ন হয়েছে, এই অবস্থা হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হবে।
তারা হাসরের ময়দানে এই রক্ত নিয়ে, এই জখম নিয়ে, এই অঙ্গ প্রত্যঙ্গ তার বিচ্ছিন্ন হয়েছে, এই অবস্থা হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দণ্ডায়মান হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাদেরকে যে অবস্থা কবর দেওয়া হয়েছে, গায়ে থেকে রক্ত প্রবাহিত হইতেছে, রক্ত বাইর হইতেছে, হাসরের ময়দানে তারা এইভাবে উঠবে আল্লাহ পাকের সামনে, তাদের গায়ে থেকেই রক্ত পড়তেছে, তাদের অঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে রক্ত প্রবাহিত হইতেছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাদেরকে যে অবস্থা কবর হয়েছে, গায়ে থেকে রক্ত প্রবাহিত হইতেছে, রক্ত বাইর হইতেছে, হাসরের ময়দানে তারা এভাবে আল্লাহ পাক তাদের গায়ে থেকেই রক্ত পড়তেছে, তাদের অঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকেই রক্ত প্রবাহিত হইতেছে।
এইভাবে তারা হাসরের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হবে।
এভাবে তারা হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হবে।
এই জন্য আল্লাহ পাকের নবী সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক।
এই জন্য আল্লাহ পাক নবী সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, ও পরওয়ারদিগার আপনি আমাকে শাহাদাত মৃত্যু দেন, শাহাদাত মৃত্যু দেন।
ও পরওয়ারদিগার, আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দেন, শাহাদাতের মৃত্যু দেন।
সব সময় সাহাবে কেরাম এবং আমাদের নবী সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করতেন।
সময় সাহাবে কেরাম এবং আমাদের নবী সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া করতেন। এভাবে দোয়া করতেন, জুমার দিন মৃত্যু দিয়েন, ও রমজান মাসে মৃত্যু দিয়েন, উমুক উমুক দিনে মৃত্যু দিয়েন।
এভাবে দোয়া করতেন, জুমার দিন মৃত্যু দিয়েন, ও রমজান মাসে মৃত্যু দিয়েন, অমুক অমুক দিনে মৃত্যু দিয়েন।
রাসূলের এবং সাহাবে কেরামের দোয়া ছিল, সবসময় দোয়া ছিল, ও পরওয়ারদিগার আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন, শাহাদাতের মৃত্যু দিয়েন।
রাসূলের এবং সাহাবে কেরামের দোয়া ছিল সবসময় দোয়া ছিল, পরওয়ারদিগার আমাকে শাহাদাতের মৃত্যু দিন, শাহাদাতের মৃত্যু দিয়েন।
এই জন্য রাসূল বলছেন, যেই ব্যক্তি সবসময় অত্যন্ত নিষ্ঠার সাথে আল্লাহ পাকের কাছে শাহাদাতের মৃত্যু চাইবে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মৃত্যু দিবেন।
এই জন্য রাসূল বলছেন, যেই ব্যক্তি সবসময় অত্যন্ত নিষ্ঠার সাথে আল্লাহ পাকের কাছে শাহাদাতের মৃত্যু চাইবে, আল্লাহ পাক তাকে শাহাদাতের মৃত্যু দিবেন।
যদিও সে নিজের বিছানার মধ্যে প্রাণত্যাগ করে, রণাঙ্গনের মধ্যে যদিও নাকি সে মৃত্যুবরণ না করে, তার এই সহি নিয়তের বদৌলতে, এই খালেস নিয়তের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিছানার ভিতরে রাখিয়া, তার বিছানার মধ্যে রাখিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দিবেন।
যদিও সে নিজের বিস্তার মধ্যে প্রাণত্যাগ করে, রণাঙ্গনের মধ্যে যদিও নাকি সে মৃত্যুবরণ না করে, তার এই সহি নিয়তের বদৌলতে, এই খালেস নিয়তের বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিছানার ভিতর রাখিয়া, তার বিছানার মধ্যে রাখিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দিবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ওয়ান সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله شهادته بصدق بلغ الله منازل الشهداء।
وعن سهل بن حنيف رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله شهادته بصدق منازل الشهداء।
আল্লাহ পাকের নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে অত্যন্ত নিষ্ঠার সাথে শাহাদাতের মৃত্যু চাইবে, শাহাদাতের মৃত্যু, শহীদি মৃত্যুর কামনা করবে, আল্লাহ পাকের নবী বলেন তাকে আল্লাহ পাক শাহাদাতের মৃত্যু দিবেন।
আল্লাহ পাক নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহ পাকের কাছে অত্যন্ত নিষ্ঠার সাথে শাহাদাতের মৃত্যু চাইবে, শাহাদাতের মৃত্যু, শহীদ মৃত্যুর কামনা করবে, আল্লাহ পাক নবী বলেন তাকে আল্লাহ পাক শাহাদাতের মৃত্যু দিবেন।
মান সাআলাল্লাহু শাহাদাতু বিসিদকিন বালাহুল্লাহু মানাজিলা শুহাদা।
মান সাআলাল্লাহু শাহাদাতু বিসিদকিন আল্লাহু মানাজিলা শুহাদা।
অত্যন্ত নিষ্ঠার সাথে খালেস নিয়তে সবসময় আল্লাহ পাকের কাছে শহীদ মৃত্যু কামনা করতেছে, শাহাদাতের মৃত্যু কামনা করতেছে।
অত্যন্ত নিষ্ঠার সাথে খালেস নিয়তে সবসময় আল্লাহ পাকের কাছে শহীদ মৃত্যু কামনা করতেছে, শাহাদাতের মৃত্যু কামনা করতেছে।
রাসূল বলতেছে তার এই সহি নিয়তের বদলতে কি হবে?
রাসূল বলতেছে তার এই সহিহ নিয়ত বদল কি হবে?
ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদিও সে তার নিজের বিস্তার মধ্যে, নিজের বিছানার মধ্যে মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দিয়ে দিবেন।
ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদিও সে তার নিজের বিছানার মধ্যে, নিজের বিছানার মধ্যে মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাহাদাত দিবেন।
খালেস নিয়ত, কি নিয়ত ভাই?
খালেস নিয়ত, কি নিয়ত ভাই?
খালেস নিয়ত।
খালেস।
যখন আমি সহি নিয়ত করব, ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে যখন আমি পাক্কা সহি নিয়ত করব, আমার এই সহি নিয়তের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কি দিবেন?
যখন আমি সহিহ নিয়ত করব, ইখলাসের সাথে, আন্তরিকতার সাথে যখন আমি পাক্কা সহিহ নিয়ত করব, আমার এই সহিহ নিয়তের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কি দিবেন?
ফলাফল দিবেন।
ফলাফল দিবেন।
তা আমি যদি খালেস নিয়ত রাখি যে আল্লাহ আপনি আমাকে উমরা করার কি দেন, তৌফিক দেন, হজ করার তৌফিক দেন, আপনার রাস্তার মধ্যে বের হওয়ার জন্য আপনি আমাকে কি দেন, তৌফিক দেন, আমি যেন জিহাদের ময়দানে যে জিহাদ করতে পারি আপনি আমাকে তৌফিক দেন।
আমি যদি খালেস নিয়ত রাখি যে আল্লাহ আপনি আমাকে উমরা করার কি দেন তৌফিক, হজ করার তৌফিক, আপনার রাস্তার মধ্যে বের হওয়ার জন্য আপনি আমাকে কি দেন তৌফিক দেন, আমি যেন জিহাদের ময়দানে জিহাদ করতে পারি আমাকে তৌফিক দেন।
এই সহি নিয়ত যখন আপনি রাখবেন, রাসূল বলতেছে যে এই অবস্থা তুমি যদি মৃত্যুবরণ করো, করতে পারো নাই, করতে পারো নাই, ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, তোমার নিজের বিছানার মধ্যে তুমি কি করছো, মৃত্যুবরণ করছো, কিন্তু তোমার ভিতরে কি ছিল?
এই সহিহ নিয়ত যখন আপনি রাখবেন, রাসূল বলতেছে যে এই অবস্থা তুমি যদি মৃত্যুবরণ করো, করতে পারো নাই, করতে পারো নাই, ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, তোমার নিজের বিছানার মধ্যে তুমি কি করছো? মৃত্যুবরণ করছো। কিন্তু তোমার ভিতরে কি ছিল?
তামান্না ছিল, তোমার ভিতরে সবসময় ইচ্ছা ছিল।
তামান্না ছিল, তোমার ভিতরে সবসময় ইচ্ছা ছিল।
এই খালেস নিয়ত, এই এরাদা থাকার কারণে আল্লাহ পাকের নবী বলতেছে যে ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদিও তোমার নিজের বিছানার মধ্যে তুমি মৃত্যুবরণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে শাহাদাতের কি দিবেন?
এই খালেস নিয়ত, এই এরাদা থাকার কারণে আল্লাহ পাকের নবী বলতেছে ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, যদি তোমার নিজের বিছানার মধ্যে মৃত্যুবরণ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে শাহাদাতের কি দিবেন?
মৃত্যু দিবেন।
মৃত্যু দিবেন।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করব যে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন, আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়, শাহাদাতের মৃত্যু হয়।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করব যে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দিয়েন, আমার মৃত্যুটা যেন শহীদ মৃত্যু হয়, শাহাদাতের মৃত্যু হয়।
শাহাদাতের মৃত্যু এমন এক মৃত্যু, রাসূল বলেন পৃথিবীর মধ্যে এই একটাই মৃত্যু আছে, যেই মৃত্যু হওয়ার সাথে সাথে তার অতীতের যত পাপ আছে, অতীতের যত গুনাহ আছে, সব গুনাহসমূহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন।
শাহাদাতের মৃত্যু এমন এক মৃত্যু। রাসূল বলেন পৃথিবীর মধ্যে এই একটাই মৃত্যু আছে, যেই মৃত্যু হওয়ার সাথে সাথে তার অতীতের যত পাপ আছে, অতীতের যত গুনাহ আছে, সব গুনাহ সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন।
ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন ইল্লা দাইন।
ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন ইল্লা দাইন।
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল বলতে ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন, শহীদের সকল গুনাহ আল্লাহ তাআলা কি করে ক্ষমা করে দেন, যখন সে আল্লাহর জন্য কি করে মৃত্যুবরণ করে, আল্লাহর জন্য শহীদ হয়, তার অতীতের সমস্ত গুনাহ কি হয়ে যায়?
ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, রাসূল ইউগফারু লিশ-শাহীদ কুল্লু যামবিন, শহীদের সকল গুনাহ আল্লাহ তাআলা কি করে ক্ষমা করে দেন যখন সে আল্লাহর জন্য কি করে মৃত্যুবরণ করে, আল্লাহর জন্য শহীদ হয়, তার অতীতের সমস্ত গুনাহ কি হয়ে যায়?
মাফ হয়ে যায়।